গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সকালবেলাটা একটু দেরিতে শুরু করলাম। ওইদিকে দেখো স্কুলও বসে গেছে, স্কুলে সব ছাত্রছাত্রীরা চলে এসছে। আর সকাল থেকে আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখতে থাকুন প্লিজ, আশা করি ভালো লাগবে। এইদিকে সকালের পরিবেশটা দেখিয়ে দেওয়ার পর আমি রুমে আসলাম। এসে এইদিকে দেখো একটু সকাল সকাল আলু ভাজা করছি, কারণ ওইদিকে পান্তা আছে তার জন্য। দেখো এখন আমার আলু ভাজাটা হয়ে আসলো, এইদিকে পান্তাগুলো আছে তার জন্য। এইদিকে আলু ভাজাটা হয়ে গেল, তারপরে পান্তা খেয়ে নিলাম আমি আর বর। তারপরে দেখো এইদিকে বাসনগুলো ধুয়ে নিলাম, পান্তা খাওয়ার যে বাসনগুলো ওগুলো ধোয়ার পর আমি এইদিকে রান্নার জন্য আসলাম। তো দেখো এইদিকে আমি আম একটা কেটে নিচ্ছি, মাছের টক করব তার জন্য। এইদিকে দেখো আমটা আমার কাটা হয়ে গেল। আর তারপরে আমি কয়েকটা ঢেঁড়স নিয়ে নিলাম, তো ঢেঁড়সগুলোও আমি কেটে ফেলছি। অনেকটা দেরিও হয়ে গেছে, ভাবছি আজকে একটা তরকারি ভাত করে নেব, কারণ বলতে বলতে অনেকটাই বলতে সাড়ে এগারোটা মতো বাজতে যায়। আর এইদিকে দেখো আমার সবজিও কাটা হচ্ছে। আর সবাই তো জানো যে ভিডিও করে এডিট করে কতটা সময় লাগে। এইদিকে আবার ঘরে টুকিটাকি কাজ সব তো আছেই। এরপর দেখো আমার ঢেঁড়স আর আমটা কাটা হয়ে গেল। এরপর যাই চলো রান্নার দিকে। এরপরে রান্নার দিকে আসলাম, ওইদিকে ভাত বসালাম আর এইদিকে কড়াইতে তেল দিলাম। দেওয়ার পর এইদিকে আমি মাছগুলো তুলে দিচ্ছি। তো এই মাছগুলো ভেজে রাখা ছিল, কিন্তু রান্নার আগে একবার গরম করে নিলে ভালো হয়। এইদিকে দেখো রান্নার আগে একবার আমি গরম করে নিলাম। তারপরে এখানে টক বসানোর জন্য আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর এখন সবজিগুলো তুলে দিচ্ছি, আম আর ওই ঢ্যাঁড়স। তো আমার ঢ্যাঁড়সটা তুলে দেওয়ার পর আমি এটা ভালোভাবে একটুখানি ভাজা ভাজা করে নেব। ভাজা বলতে একটু কষিয়ে নেব। এখন দেখো এতে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর ওগুলো আমি ভালোভাবে একটুখানি মিশিয়ে নিলাম। এরপর টকের পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। এইদিকে দেখো টকের পরিমাণে আমি জল দিয়ে দিলাম। টকটা বসানোর পর এইদিকে আমি সর্ষে বার করে নিলাম সর্ষে বাটা করার জন্য। এইদিকে দেখো আমি গ্লাস দিয়ে সর্ষেটা বেটে ফেললাম।
তারপরে সর্ষে বাটাটা হয়েও আসলো, ওইদিকে ভাতও হয়ে গেল। এখন দেখো ভাতটাও হয়ে গেছে, এইদিকে সর্ষে বাটা হয়ে গেছে। আমি ভাতটা গড়িয়ে নিলাম। এরপর দেখো এখানে টকটাও ফুটে এসছে আর ঢ্যাঁড়সগুলোও দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পর টকটা একটু ফুটে গেলে এটাতে আমি এখন মাছগুলো তুলে দিচ্ছি। এইদিকে দেখো আমি ওই মাছগুলো তুলে দিলাম। তারপর টকটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এইদিকে সবাই বলে শুনেছি টক নাকি একটু যত ভালো ফোটে তত টকের আরও টেস্ট ভালো হয়। এইদিকে আমার টকটা নাবিয়ে ফেললাম। নামানোর পর এইদিকে দেখো সকালে যে আলু ভাজা করছিলাম তার কিছুটা থেকে গেছে, ওই জন্য ওই দুপুরে আলু ভাজা আর এইদিকে টক, আর বেশি কিছু রান্না করলাম না, কারণ দেরিও হয়েছে, এইদিকে ভালোও লাগছে না। তারপর চান শেষ করে এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে ফেললাম। জামা কাপড়গুলো ধোয়ার পর এইদিকে দেখো আমার ঠাকুরে ফুল দেওয়াও হয়ে গেল। আর সত্যি বলতে মনটা একটু একটু খারাপও মাঝে মাঝে লাগে, কষ্ট তো করছি ইউটিউবের জন্য, অনেকটাই কষ্ট করছি, কবে যে সফলতা পাবো সেটা আমি জানি না কি হয়। এইদিকে দেখো আমি একটুখানি বিকেলে বাজার বেরিয়ে পড়েছি, আর ব্যাক ক্যামেরা করে কথা বলছিলাম, তার জন্য বুঝতে পারছিলাম না যে মুখটা কীরকম দেখা যাচ্ছে। আর এইদিকে দেখো এখন রাস্তাতে যাচ্ছি, রাস্তাতে যেতে যেতে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো এখন প্রথমেই চলে আসলাম আমি ওই আঙ্কেলের দোকানে যে চা খাওয়া হয়, আঙ্কেলের দোকানে আসলাম। দেখো এখন দোকানে আসলাম, আর বর ওইদিকে আঙ্কেলকে বলছিল বরের জন্য একটা চা আর আমার জন্য একটা দুধ দেওয়ার জন্য। এইদিকে দেখো এইদিকে আমি খেয়ে নিচ্ছি এখন। তো খেয়ে নেওয়ার পর এখন বাজারের দিকে যাব, তো যাই চলো গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি নেওয়া হয়। এইদিকে বাজারের মধ্যে চলে আসলাম। আর এইদিকে বাজার তো জানোই, এই লাইন করে তিন চারটে পাঁচটা দোকান আছে, আর না হলে আমাদের ওই দিকের মতো অত বেশি বড় বাজার নেই। আর এই আঙ্কেলের দোকানে সবজি আনতে আসলে তো তোমাদের আগে দেখাই। এইদিকে দেখো আজ অনেক কটা সবজি আছে, করলা আছে, বিনস আছে, শিম আছে, করলা আছে, ওইদিকে ঝিঙ্গে, টমেটো, ফুলকপি, লাউ সব কিছুই আছে। এইদিকে দেখো সবজি নিয়ে বেরিয়ে আসলাম। ওই যে আম্মা বলে যে শপিং মলটা আছে ওখানেই জিনিস আনতে আসলাম। এইদিকে এখানে কি কি নিয়ে নিচ্ছি দেখো, আমাদের এইদিকে সাবান ছিল না, আরও কয়েকটা জিনিস নেই। আসলে কি হয় জানো তো, বাড়ি থেকে বেরোনোর সময় মনে করে করে আসি যে কি কি নেব, কিন্তু এখানে আসলেই সবটা ভুলে যাই, কি কি নেব ভুলে যাই। এইদিকে দেখো দোকানটা এত সুন্দর সাজানো। আর এইদিকে বলতে চেন্নাইতে খুব বেশি যে লোকজন এই দোকানে আসে সেরকম নয়, ওরা ছোটোখাটো দোকান থেকে নিয়ে নেয়, ওখানে শুধু কোম্পানির লোকেরাই বেশি যায়। এইদিকে রুমে আসলাম, রুমে এসে রেমোকে একবার দেখিয়ে দিলাম, দিয়ে এখন ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি নিলাম। আর এখানে এত গরম, দেখো বাজার থেকে আসতে না আসতেই ঘেমে গেছি, অনেকটাই গরম। এরপরে দেখিয়ে দিচ্ছি আমি সবজির দোকান থেকে কি কি নিলাম। সবজির দোকান থেকে নিলাম আলু, পেঁয়াজ, টমেটো, আর এই যে দেখো দুটো শশার মতো লম্বা, একে এগুলোকে কি নাম বলে জানি না, এগুলো ক্ষীরা ক্ষীরা না কি বলে আমি জানি না, তবে খেতে অনেকটাই শশার মতো লাগে। আর এইদিকে দেখো আম্মা থেকে ওই শপিং মলটা থেকে নিলাম মুড়ি, সর্ষের তেল, ধূপের প্যাকেট, ছোলা, তারপরে সাবান, একটা দুধের প্যাকেট আর পপকর্ন। এইদিকে বাজারে যাওয়ার আগে সন্ধ্যা দেওয়া হচ্ছিল না, তাই এসেই হাত পা ধুয়ে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর এইদিকে দেখো একটুখানি মুড়ি মাখা আর একটুখানি ছোলা, পেঁয়াজ, শসা, টমেটো দিয়ে একটুখানি মাখা করলাম চাট। ওইদিকে মুড়ি আর ওই চাটটা খেয়ে নেওয়ার পর রাতের জন্য রান্না বসালাম। ওইদিকে ভাত বসালাম, এইদিকে মশলা করে নিয়েছি, আর এইদিকে দুটো মাছ তো আছেই। এরপর দেখো কড়াইতে তেল দিয়ে ওই জিরে ফোড়ন দিলাম, তারপরে এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। তারপরে ওই সমস্ত মশলা দিয়ে আমি কষিয়ে নিলাম। সমস্ত মশলা দেওয়ার পর এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি আর হলুদের গুঁড়ি, আর একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। তো সবটাই দেওয়ার পর আমি এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এইদিকে দেখো আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম, তারপরে একটুখানি জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইদিকে আমার কষানো হয়ে গেল। আজকে পুরো রেসিপিটা দেখালাম না, কারণ আগের দিনের ভ্লগে দেওয়া আছে এই রেসিপিটা, তোমরা যদি চাও পুরো রেসিপিটা ওখান থেকে দেখতে পারো। এইদিকে আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো জল দিলাম। সত্যি বলতে কি অনেকটাই মন খারাপ হয়, কবে যে একটু সফল হব আর স্বপ্নগুলো একটু, স্বপ্নগুলো বলতে আমার একটা স্বপ্ন আছে, ওটা যে কবে পূরণ করতে পারবো তোমাদের ভালোবাসা ছাড়া ওটা সম্ভব নয়। এইদিকে রান্না করতে করতে অনেকটাই ঘেমে গেলাম। তারপর দেখো এখানে ঝোলটা অনেকটাই ফুটে আসলো। তারপরে ঝোলটা ফুটে আসার পর আমি এইভাবে ঝোলটা আরেক কিছু সময় ফুটিয়ে নিয়ে এখন নামিয়ে নিচ্ছি। এইদিকে দেখো ঝোলটা আমার হয়েও গেল। তো ঝোলটা হয়ে যাওয়ার পর এখানে আমি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়ি দিলে ঝোলের টেস্টটা একটু আলাদাই হয়, বেশ ভালোই লাগে। এইদিকে দেখো ঝোলটা হয়ে গেল। রাতে আর কিছু রান্না করলাম না, বলতে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। বলতে এইদিকে ভিডিও করতে অনেক কষ্ট হয়, ওইদিকে ঘরের কাজ, আর ভালো লাগছে না। ভিডিওগুলো যদি আবার সেই রকম হতো কি আর করব। এইদিকে সবশেষে দুধটা গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পর এখন নাবিয়েও নিলাম। আর সব শেষে হাসি মুখেই তোমাদের সঙ্গে দেখা করলাম। মনে যতই কষ্ট হোক তোমাদের সঙ্গে সব সময় হাসি মুখে দেখা করি। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিও দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।